এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আজিজ বেনজিরের মতোই সরকারের আশ্রয়ে আরও দুর্নীতিবাজ আছে, জানিয়েছেন ফারুক। এনবিআরের প্রথম সচিবের স্ত্রী, শ্বশুর শাশুড়ির নামে অঢেল সম্পদ। সাগরে লঘুচাপ, বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। তালাকের 7 দিনের মধ্যে প্রেমিকের বাড়িতে তরুণী। বহু আগে আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু হয়েছে, জানিয়েছেন রেজভী। যারা ভারত বিরোধিতার ইস্যু খুঁজছেন তারা আবারও ভুল পথে যাচ্ছেন, জানিয়েছেন কাদের। আজিজ বেনজিরের মতোই সরকারের আশ্রয়ে আরও দুর্নীতিবাজ আছে, জানিয়েছেন ফারুক। আজিজ বেনজিরের মতোই আরও দুর্নীতিবাজ সরকারের আশ্রয়ে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে শুক্রবার সকালে এক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। প্রজন্ম বাংলাদেশ এর উদ্যোগে ভারতের সঙ্গে অবৈধ সরকারের অবৈধ চুক্তি সমঝোতার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ হয়। জয়নুল আবেদিন ফারুক বলেন, আজকে কোথায় বেনজির সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, কোথায় আজিজ সাবেক সেনা প্রধান আজিজ আহমেদ, কোথায় মতিউর রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। আবার নতুন করে ফয়সলের আবিষ্কার হয়েছে। বাংলাদেশে এভাবে বহু লোক সরকারের আশ্রয়ে আছে যারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে মাটিতে বাড়ি করে সুইমিং পুল তৈরি করে রাত্রে সাঁতার কাটে। এইসব লোকদেরকেও আপনাকে বের করতে হবে, নইলে বাংলাদেশের মানুষ আপনাকে কোনোদিনও ক্ষমা করবে না। এনবিআর এর প্রথম সচিবের স্ত্রী শ্বশুর শাশুড়ির নামেও অঢেল সম্পদ। জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কর কাজী আবু মাহমুদ ফয়সালের নামে বেনামে থাকা সব স্থাবর সম্পত্তি ক্রোক, জব্দ ও ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের অবরুদ্ধ আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে Dhaka metropolitan senior special জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেনের আদালত এ আদেশ দেন। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে কাজী আবু মাহমুদ ফয়সাল সহ 14 জনের 87টি ব্যাংক হিসাবে থাকা 6 কোটি 96 লাখ টাকা ফ্রিজ করেছেন আদালত। পাশাপাশি ফয়সাল সহ 7 জনের নামে থাকা 15টি সঞ্চয়পত্রে থাকা 2 কোটি 55 লাখ টাকা অবরুদ্ধ করা হয়েছে। সংস্থাটির আবেদনের পরিপ্রেক্ষিতে ফয়সাল ও তার স্ত্রীর নামে থাকা ঢাকার নারায়ণগঞ্জে 5 কাঠার দুটি প্লট, শ্বশুরের নামে থাকা ঢাকার রমনা এলাকায় একটি প্লট, খিলগাঁয়ের শাশুড়ির নামে 10 কাঠা প্লট জব্দের আবেদন দিয়েছেন আদালত। এছাড়া ফয়সাল ও তার আত্মীয় স্বজনের নামে থাকা 19টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে 87টি হিসাব অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে। আদালতের আদেশে বলা হয়, এই জব্দের আদেশ কার্যকর থাকা অবস্থায় এসব সম্পদ হস্তান্তর বা বিনিময় করা যাবে না।
সাগরে লঘুচাপ, বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফলে দেশের চারটি সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শুক্রবার 28 জুন দুপুর 1টা আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই সতর্ক সংকেত জারি থাকবে। তিনি জানান, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকা ও তার আশপাশে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনাশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলীয় কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। শুক্রবার সকালে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেয়া সতর্কবার্তায় বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সন্ধ্যা 6টা পর্যন্ত সারা দেশের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় আজ বৃষ্টি হতে পারে। এছাড়া ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তালাকের 7 দিনের মধ্যে প্রেমিকের বাড়িতে তরুণী। পিরোজপুরের নেছারাবাদে পরকীয়ার জেরে স্বামীকে তালাক দেওয়ার 7 দিনের মধ্যে প্রেমিকের বাড়িতে অবস্থান করেছেন জাবিদা সুলতানা 19 নামে এক নারী। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে। আবেদা সুলতানা একই ইউনিয়নের উত্তর ফরফা গ্রামের মোহাম্মদ বারেক ব্যাপারীর মেয়ে। বৃহস্পতিবার 27 জুন সন্ধ্যায় উপজেলার সারেংকাঠি ইউনিয়নের গোবিন্দ গৌহাটি গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, আবিদা সুলতানার সঙ্গে তার স্বামী নাইম হোসেনের গত 21 জুন শুক্রবার ইন্দুরহাট কাজী অফিসে গিয়ে দুজনার সমঝোতার মাধ্যমে তালাকনামায় স্বাক্ষর হয়। স্বাক্ষরের এক সপ্তাহ যেতে না যেতে পাশের ইউনিয়নের মোহাম্মদ কাউসার নামে এক যুবকের বাড়িতে গিয়ে উঠে ওই নারী। এ নিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি হলে যে কাজী দিয়ে তালাকনামায় স্বাক্ষর করিয়েছিলেন ওই কাজী দিয়ে বিয়ে পড়িয়ে বর্তমান প্রেমিকের বাসায় রেখে যান তিনি। এ নিয়ে কাজী তোপের মুখে পড়লে সবাইকে না জানিয়ে সটকে পড়ে বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয় সারেংকাঠি ইউনিয়ন চেয়ারম্যানের ভাই চান মিয়া জানান, ঘটনাটি ঘটার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক পরিস্থিতি মোকাবেলার জন্য কাজী এনে বিয়ে পড়িয়ে দিয়েছে। জানি শরীয়ত মতে এ বিয়ে বৈধ নয়, শুনেছি এদের সঙ্গে বিবাহ বহির্ভূত পূর্বের সম্পর্ক ছিল। বৈধতা দেওয়ার জন্য প্রাথমিকভাবে সামাজিক স্বীকৃতি আদায়ের ব্যবস্থা করেছি মাত্র।
এ বিষয়ে তার পূর্বের স্বামী নাইম হোসেন বলেন, আবিদা সুলতানা আমার সঙ্গে সংসার করতে চায় না বলে একাধিকবার সংসারে অশান্তি হয়েছে। মাঝে মধ্যে বন্ধুর বাসায় যায় বলে বাড়িতে আসতো না, আমি আর ঝামেলায় যেতে চাই না বলে তার কথায় রাজি হয়েছি। বহু আগেই আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু হয়েছে জানিয়েছেন রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী বলেছেন, প্রধানমন্ত্রী বলেছেন দেশের জনগণ আমার কাছ থেকে সরে গেলে আমি মারা যাব, আমরা আপনার মৃত্যু চাই না, তবে আপনার সঙ্গে জনগণ নেই। বহু আগে আপনার দল আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু হয়েছে, জনগণ আপনার সরকারের অনাচার অত্যাচারের বিচার চাই। রাজধানীর মোহাম্মদপুরে বৃহস্পতিবার বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া মাহফিলে রেজভী এসব কথা বলেন। রেজভী বলেন, দেশে ভয়াবহ দুঃশাসন চলছে, এই অবস্থায় প্রতিটি মানুষ ভয় আর আতঙ্কের মধ্যে বাস করছে, কারো কথা বলার স্বাধীনতা নেই। এই কঠিন পরিস্থিতিতে খালেদা জিয়াকে জোর করে বন্দী করে রেখেছে, তাকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। শুধুমাত্র প্রধানমন্ত্রীর প্রতিহিংসার কারণে দেশনেত্রী আজ বন্দী। অবিলম্বে খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি দাবি করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে সাদকা হিসেবে দুটি খাসি বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপির কেন্দ্রীয় সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইতিমখানায় এবং দুস্থ সাধারণ মানুষের মাঝে এসব খাসির মাংস বিতরণ করা হয়। যারা ভারত বিরোধিতার ইস্যু খুঁজছেন তারা আবার ভুল পথে যাচ্ছেন জানিয়েছেন কাদের। ভারত বিরোধিতার নামে যারা আজ আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছেন তারা আবার ভুল পথে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার 28 জুন সকালে সংবাদ ভবনের সামনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আয়োজিত সাইকেল র্যালি উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ কোনো পাল্টাপাল্টি কর্মসূচি দিচ্ছে না। আওয়ামী লীগের বছরব্যাপী কর্মসূচি আগে ঘোষিত হয়েছে। কেন্দ্রীয় পর মহানগর এবং আওয়ামী লীগের সব সহযোগী সংগঠন প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানমালা আয়োজন করবে। ওবায়দুল কাদেরের সঙ্গে ব্রিটিশ হাইকমিশনারের সাক্ষাৎ। এ সময় দেশের তরুণ সমাজকে আওয়ামী লীগ যোগদানের আহ্বান জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, বেকার তরুণদের কর্মসংস্থানে নির্বাচনী অঙ্গীকার পূরণ করবে আওয়ামী লীগ। র্যালিতে মেয়র আতিকুল ইসলামের সভাপতিত্বে আর উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, কামরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, উপদপ্তর সম্পাদক সাইম খান, কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফ।